হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে পুজোর পরের দিন, আজকে হ্যাঁ এখন বাজে পৌনে বারোটা। তো এখন থেকে আমার ব্লগটা আজকে শুরু করলাম। তো আজকে হ্যাঁ জানোই কালকে রাত্রে আস্তে আস্তে কয়টা বেজেছে, তারপরে ঘুমিয়েছি, আর সকালে শরীর ক্লান্ত, সকালে তো উঠতে একটু দেরি হবেই, তো দেরি হয়ে গেছে। তারপরে উঠেই বাসি ঘরদোর ঝাড় দিয়ে প্রচুর কাপড়, আর তোমরা সবাই জানো আমি কিন্তু বাসি কাপড় রাখতে একদম পছন্দ করি না, আর ভালো লাগে না বাসি কাপড় রেখে দিতে। তার জন্য মানে কাপড় ধোয়ার একটা মানে বাতিক আমার আর কি। তো সমস্ত কাপড় ভিজিয়েছি, খালি দুটো কাপড় আমি ভিজাইনি। ও তোমাদের দাদাভাইয়ের একটা শার্ট আর আমার একটা সাদা লেগিংস, তো দুটোই সাদা যেহেতু এই জন্য আর ভিজাইনি। এটা আমি আস্তে ধীরে কালকে আলাদাভাবে অন্যভাবে ভিজাতে হবে, সবের সাথে তো আর ভিজালে হবে না, তার জন্য আলো আসছে এদিক দিয়ে। তো আর ভিজালে হবে না, তার জন্য ভিজাইনি। আর চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তো সকালবেলা চা খেয়ে খেয়েছি, আর তারপরে বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত। তো সিদ্ধ ভাত হয়ে গেছে, আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসেনি, আসলে খাবে। ওই কিন্তু বললো তাড়াতাড়ি ভাতটা বসাও, কিন্তু ওরই পাত্তা নেই। তো কাপড় অর্ধেক ধোয়া হয়ে গেছে, আরও অর্ধেক আছে, সেটা স্নানের টাইমে আমি ধুয়ে একসাথে সবটা মেলে দেবো। আর কিছুটা সকালবেলায় মানে যেগুলো মনে করো অল্প একটু সার্ফে ভিজিয়েই ধোয়ানো যায়, মানে এত ময়লা নেই বা কিছু নেই, হালকা পরেছি, সেগুলো আমি সকালেই একটুখানি সার্ফের জলে চুবিয়ে কেচে আমি সাথে সাথে ধুয়ে দিয়েছি, সেগুলো হয়তো শুকিয়েও গেছে এতক্ষণ। আর এইদিকে বাকিগুলো ভিজিয়েছি, তার মধ্যে অর্ধেক ধুয়ে রেখেছি, অর্ধেক বাকি আছে। তো এখন হলো আবারও ঘর উঠ ঝাড় দিলাম, ভালোভাবে ঘর পরিষ্কার করলাম। আর এখন হলো ছেলেকে স্নান করাতে যাব। তো ছেলেকে ডাকছি অনেকক্ষণ ধরে, আয় তাড়াতাড়ি স্নান করাই, মানে শুনছেই না। তো এখন ধরে বেঁধে ওকে নিয়ে যাব, তেল মালিশ করাবো, তারপরে স্নান করাবো, তারপরে আমি স্নান করতে যাব, করে পুজো দিয়ে তারপরে আবার আজকে ওই বাড়ি। তো ওই বাড়িতে আজকে খাওয়া দাওয়া, মাছ খাওয়া আজকে, তো সেটাই সারাদিন ওইখানেই আবার আজকেও কাটবে। তো বড় দিদিরা মানে বড়দিরা আছে কিনা জানি না, ওরা বলেছিল সকাল সকাল বেরিয়ে যাবে, তো ওরা হয়তো বেরিয়ে গেছে, আর সর্দি আর মেজদি হয়তো থাকবে আর কি। তো সেটাই।
আর তো সে ওইখানে কি কি রান্না হচ্ছে কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। আর কালকে তোমাদের কাছে যতটা পেরেছি শেয়ার করেছি। চলো বন্ধুরা, তো বাকি কাজগুলো ঝুমাঝুম শেষ করি, স্নান করি, পুজো দিই, রেডি হই, আবার ওই বাড়ি যাই। তো চলো ওইখানে তোমাদের কাছে দেখাচ্ছি পরেরটা। চলো বাকি কথা পরে হচ্ছে, সাথে থেকেও কিন্তু একদম কিন্তু ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? চলো বন্ধুরা, সমস্ত কাজ বাজ শেষ হলো। এই যে ও রেডি হয়ে আছে, আমাকে দেখাও নাও। রেডি?
হুম।
কোথায় যাবা?
চিচি বাড়ি।
জেঠি বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, কি করতে যাবা?
চিচি বাড়ি।
পূজা?
হ্যাঁ।
আচ্ছা, তো সমস্ত ধোয়া পাকলা স্নান পূজা হয়ে গেছে, ছেলেকেও স্নান করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসেছিল, এসে খেয়ে চলে গেছে, কিন্তু একদম টাইম নেই। তো বললো যে আজকে কষ্ট করে নিজেই চলে যাও, অন্য গাড়ি ধরে, মানে অন্য টোটোতে করে চলে যাও। তো তাই তো এখন কাপড় যেগুলো ধুয়েছিলাম সেগুলো তো মেলতে হবে, তো মেলে তারপরে বেরিয়ে যাব। তো চলো কাপড়গুলো মেলে আসি, তারপরে বেরিয়ে যাচ্ছি। চলো।
সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, কত কাপড় একদম। ছেলের কাপড়ই বেশি বাচ্চাদের। আর চলো তোমাদেরকে একটা ফুল দেখাই, খুব সুন্দর অরেঞ্জ কালারের ফুল, অরেঞ্জ কালারের জবা, একদম দেখছো কত বড় অরেঞ্জ কালারের জবাটা,
হ্যাঁ।
দেখছো? তো এটা আজকে ধরেছে, কালকে যদি ফুটতো তাহলে ঠাকুরের পায়ে দেওয়া যেত, কিন্তু কালকে ফুটেনি। আর ওই যে আরেকটা কলি আছে, ওটা হয়তো কাল পরশু ফুটবে। দেখো এই দেখো পোকা, দেখেছো পোকা, মানে এই যে পোকার যন্ত্রণা। এই যে আসলাম দাদাদের বাড়ি, এই যে মা, কালকে এই টাইমে ধুমধাম পূজা হচ্ছিল একদম, জোগাড় মানুষজন ভর্তি, আজকে খালি। দেখতে দেখতে টাইম চলে আসছে, মানে টাইম চলে যায় কি করে বোঝাই মুশকিল না। মা সবাইকে ভালো রেখো মা, সবাই যেন ভালোভাবে থাকে সেটাই কামনা করি। চলো, বললো নারিকেল নিয়ে যেতে, খাবে সবাই মিলে। এখানে প্রসাদে এই যে নারকেল, পেয়ারা, আর ওইটার মধ্যেও আছে নারকেল, তাতে পেয়ারা নেই। সবাই মিলে খাওয়া হবে এখন। কি আছে আর, এই যে আঙ্গুর, চেরি, তাতে আর কি আছে, চলো নিয়ে যাই। এই যে নিয়ে নিলাম পেয়ারা, দুটো নারকেলের টুকরো আর কয়েকটা আঙ্গুর আছিল সেগুলো। তো চলো যাই।
রান্না চলছে
রাঁধুনির খান।
দুই কড়াইয়ে, একদম মাছের ঝোল টকবক টকবক করছে ফুলকপি দিয়ে।
হ্যাঁ,
আর এখানে মাছ ভাজা, যারা যারা মাছ খাবে। আর এদিকে ডাল, তারপরে দেখাচ্ছি
রাঁধুনির ইয়ে নাম তো রান্না করিয়া পুরস্কার।
এই যে চচ্চড়ি, সেই হচ্ছে গো চচ্চড়িটা দেখি, চচ্চড়ি, এদিকে ভাত, এদিকে ডাল, এদিকে আছে মিষ্টি, আর এই যে আমাদের মাসি।
মাসি রান্না করেছে রাঁধুনি না।
চলো ছেলেকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, খাও।
হ্যাঁ, আসছে আসছে
কি গো রান্না বান্না কেমন হচ্ছে?
তাই এইখান থেকে আসলে সন্ধ্যার সময় গেলাম তো।
খুব ভালো,
বলে গেল কোথায় না?
ঝালের মধ্যে টেস্টি।
ঝালের মধ্যে টেস্টি।
ওই দেখো, ও বাবা, পাতা আবার সবাই উঠাচ্ছে দেখি, দেখো দেখো।
এই যে পরিবেশনে আছে আমাদের জয়শ্রী মাদ্দি।
পরিবেশনে।
এখন হচ্ছে বিকেলের টিফিন, চাউমিন, চা বিস্কুট হয়ে গেছে। এখন চাউমিন বানাচ্ছি। গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এই যে চাউমিন। লাইটটা এই যে, এই যে,
এর থেকে খুচরো পাওয়া যায়, ইয়ে পাওয়া যায়, আমদানি নামাই।
হুম।
হ্যাঁ
তো তো চলো চাউমিনটা খাই। আর এদিকে এই যে মাসি করবে এখন রুটি, এই যে আটা নিচ্ছে। তো রুটি কি রুটি হবে? রুটি হবে বলো,
হ্যাঁ হ্যাঁ, রুটি খাবো।
মাসিকে বলছি রুটি হবে।
হ্যাঁ হ্যাঁ, রুটি হবে এখন।
তো রুটি করছে মাসি। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হলো পরের দিন, আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর রাত্রে অনেক রাত্রে এসেছি, এসে শরীর ভীষণ ক্লান্ত ছিল, এত ঘুম পাচ্ছিল কি বলবো। দুপুরবেলা মানে শোইনি, এত গল্প সবাই মিলে, মানে গল্পে গল্পে ঘুম ভুলে গেছি আর কি। তো এই জন্য রাত্রে বাড়ি এসেই এত মানে ঘুম পাচ্ছিল, পট করে বিছনা করে ঘুমিয়ে পড়েছি। আর মনেই নেই যে আমি আজকে ভিডিওটা শেষ করিনি, মানে কালকের ভিডিওটা শেষ করিনি। তো আজকে হলো পরের দিন সকালবেলা, তো আজকে ভিডিওটা শেষ করতে এলাম।
শেষ করে আবার আজকের থেকে ব্লগটা শুরু হবে। আজকে হলো বিসর্জন, মায়ের বিসর্জন। তো তার জন্য সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে আবার যাব ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে বিসর্জন করতে যেতে হবে। তো পূর্ণিমা ছাড়বে হলো দুটো পঁয়তাল্লিশে। তো দুটো পঁয়তাল্লিশের পর তারপর আমরা মানে সিঁদুর ছোঁয়ানো শুরু করে তারপরে বিসর্জনের কাজ শুরু করব, ঠিক আছে? তো সেটা হলো আজকের প্রোগ্রাম। তো তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থেকো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। চলে আসবো আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। ততক্ষণে অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। তো আজকের মতো টাটা।